হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে জানাবো বিশ্বের সবথেকে ধনী দেশের তালিকায় কারা রয়েছে। বিশ্বের সবচেয়ে ধনী 10টি দেশের তালিকা প্রকাশ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। মোট দেশজ উৎপাদন জিডিপি, মাথাপিছু আয় এবং জনগণের ক্রয় ক্ষমতা হিসেবে এ তালিকা প্রকাশ করা হয়েছে। এ তালিকায় শীর্ষে রয়েছে ইউরোপের ছোট দেশ লুক্সেমবার্গ। মাত্র 2586 বর্গ কিলোমিটার আয়তনের দেশটির জনগণের মাথাপিছু আয় 1,40,312 ডলার। আইএমএফের তালিকায় লুক্সেমবার্গের পরে রয়েছে যথাক্রমে আয়ারল্যান্ড। দেশটির মাথাপিছু আয় 1,17,988 ডলার। এরপরে রয়েছে সুইজারল্যান্ড, তাদের মাথাপিছু আয় 1,10,251 ডলার। এরপরে রয়েছে নরওয়ে, তাদের মাথাপিছু আয় 1,02,465 ডলার। এরপরের অবস্থান অন্যতম একটি সুন্দরতম দেশ সিঙ্গাপুর, তাদের মাথাপিছু আয় 91,733 ডলার। এরপরে রয়েছে আইসল্যান্ড, তাদের মাথাপিছু আয় 87,875 ডলার। এরপরে রয়েছে যথাক্রমে কাতার, যুক্তরাষ্ট্র, ডেনমার্ক এবং সর্বশেষ যে দেশটি রয়েছে ম্যাকাও এসএআর, তাদের মাথাপিছু আয় 70,135 ডলার। একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন পরিমাপের প্রধান সূচক হল মোট দেশজ উৎপাদন বা জিডিপি, যা মূলত ওই দেশের বার্ষিক পণ্য পরিষেবা উন্নয়নের সামষ্টিক হিসাব। এই হিসাবকে দেশটির মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে পাওয়া যায় ওই দেশের মাথাপিছু আয়। বন্ধুরা, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।